রাশিয়ান সিনেটররা ইউরোপীয় পার্লামেন্টের সদস্যদের প্রতি সুইডেন এবং নেদারল্যান্ডসে কুরআন শরীফ অবমাননার প্রকাশ্যে নিন্দা, বিশ্বাসীদের সুরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ এবং অপরাধীদেরকে দায়ী করার আহ্বান জানিয়েছেন। রাশিয়ান ফেডারেশন কাউন্সিলরের স্পিকার ভ্যালেন্টিনা মাতভিয়েস্কো শনিবার তার টেলিগ্রাম চ্যানেলে বলেছেন। তাসের খবরে বলা হয়, রাশিয়ান সিনেটররা ইউরোপীয় পার্লামেন্টের সদস্যদেরকে ধর্মীয় অসহিষ্ণুতার প্রদর্শন হিসেবে উগ্রপন্থীদের কর্মকাণ্ডের প্রকাশ্যে নিন্দা করার জন্য এবং মুসলমানদের ও অন্যান্য ধর্মের প্রতিনিধিদের ধর্মের স্বাধীনতা রক্ষা করার জন্য ব্যবস্থা নেয়ার জন্য এবং এ উস্কানির জন্য দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়েছেন। স্পিকার উল্লেখ করেছেন যে তার সহকর্মীরা গত বৈঠকে সুইডেন এবং নেদারল্যান্ডের সাম্প্রতিক ইসলামোফোবিক কর্মকাণ্ডের বিষয়ে একটি নিষ্পত্তিমূলক প্রতিবাদ প্রকাশ করেছেন। আমি সম্পূর্ণরূপে আমার সহকর্মীদের সমর্থন করি এবং আমি কোরআনের অপবিত্রতাকে বর্বরতা এবং জেনোফোবিয়ার কাজ বলে মনে করি, মাতভিয়াস্কো বলেছেন। তিনি উল্লেখ করেছেন যে রাশিয়া একটি অনন্য দেশ যেখানে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষ যুগ যুগ ধরে শান্তিপূর্ণভাবে একে অপরের প্রতি শ্রদ্ধার সাথে বসবাস করে আসছে। স্পিকারের মতে, কোরআনের অপবিত্রতা শুধুমাত্র মুসলিমদেরই নয়, রাশিয়ার সকল ধর্মের প্রতিনিধিকে হতবাক করে। এ কারণেই আমরা বিশেষ করে ইউরোপীয় রাষ্ট্রগুলোর সরকার ও সংসদ থেকে চরমপন্থীদের কর্মকাণ্ডের যথাযথ প্রতিক্রিয়ার অনুপস্থিতিতে ক্ষুব্ধ। আইন প্রয়োগকারী এবং স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা উগ্রপন্থীদের সক্রিয় করা ভয়ঙ্কর, মাতভিয়েস্কো উপসংহার বলেছেন।